সুজো আঙুলে না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে চলবে না ঘি ঘিনা উঠলে আঙ্গুল বাঁকা তবু এসেছে আজকে উনি মতো জানেন না যে ঘি সুজা আঙুলে ওঠে না ওই ঘি বাঁকা আঙুলে ওঠে না সুজা বা কাঙ্গুল দিয়ে শুধু শুল্ক তুলকান দি আর বেশি শুল্ক দিলে কত হয় অস্তিত্ব নষ্ট হয় সৌন্দর্য নষ্ট হয় অনক্য তৈরি হয় আর একটা সময় পরিতাত্ত হতে হয় জনগণের কাছে থেকে ওটা উনি বোঝেন না হয়েছিল সারা জীবন সমস্যা হচ্ছে কোন জায়গায় জানেন দেশটা চান না 71 স্বাধীনতা চান না স্বাধীন দেশটা চান না এখন সব সৃষ্টি উদ্দেশ্যটা দড়নি হয়ে গিয়েছে কোথায় কাজে না আপনি আমাকে বলবেন স্বাধীনতার বছরে বাংলাদেশের জাতির জন্য ন্যূনতম অবদান আছে এই রাষ্ট্রে ন্যূনতম কোন অবদান এই রাষ্ট্রের জন্য এই দেশের জন্য সেটা গণতন্ত্র বলেন স্বৈরাচার হটানো আন্দোলন বলেন আইনের শাসন বলেন যে যে জায়গায় আমাদের আমাদের ই হয়েছে সমৃদ্ধি হয়েছে তার কোনো জায়গায় যে আমাদের কোনো অবদান আছে জামাতের যেটা হয়েছে জামাত কিং কর্তব্য বিমূল হয়ে পড়েছে কারণ তার করণীয় নির্ধারণ করতে পারছেন না আপনি একটা উদাহরণ দিলে বুঝবেন লোগোটা তিনবার চেঞ্জ করেছেন এখনো পর্যন্ত লোগো নাই জানেন না কি যুক্ত করবেন আর কি বর্জন করবেন কারণ জাতির জন্য তো কিছু করণীয় নাই কোনো মেসেজ নাই